আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. একটি ভয়ঙ্কর দুঃসংবাদ। 14 জানুয়ারি 2026 বাংলাদেশ সময়ে আনুমানিক রাত 10টা 40 মিনিটে আমেরিকান পররাষ্ট্র দপ্তর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে একটি ঘোষণা দিয়েছেন। তারা যেটি লিখেছেন, আমি বাংলা অনুবাদটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের কাছ থেকে অগ্রহণযোগ্য হারে কল্যাণ আদায়কারী 75টি দেশের অভিবাসী ভিসা প্রক্রিয়াকরণ স্থগিত করবে পররাষ্ট্র দপ্তর। অগ্রহণযোগ্য হারে কল্যাণ আদায়কারী মানে হচ্ছে যে সকল ইমিগ্র্যান্টরা সোশ্যাল বেনিফিট, সোশ্যাল ওয়েলফেয়ার ইত্যাদি গ্রহণ করেন আমেরিকাতে বসবাসরত অবস্থায়, তাদেরকে বোঝানো হয়েছে। নতুন অভিবাসীরা যাতে আমেরিকান জনগণের কাছ থেকে সম্পদ আহরণ না করে তা নিশ্চিত না করা পর্যন্ত এই স্থগিতাদেশ কার্যকর থাকবে। এর মানে হচ্ছে অনির্দিষ্টকালের জন্য এই স্থগিতাদেশ কার্যকর থাকবে এবং বাংলাদেশ সহ 75টি দেশের তালিকা দেয়া হয়েছে যে দেশগুলোর ইমিগ্র্যান্ট ভিসা প্রক্রিয়াকরণ স্থগিত থাকবে 21 জানুয়ারি 2026 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য। travel.state.gov ওয়েবসাইটে এর একটি আপডেটেড ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে। সেখানে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে, আমেরিকান রাষ্ট্রপতি ট্রাম্প তিনি স্পষ্ট করে বলেছেন যে অভিবাসীদের আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে এবং আমেরিকার উপর আর্থিক বোঝা হতে পারবেন না, অর্থাৎ পাবলিক চার্জ যারা হতে হতে পারেন এরকম আশঙ্কা আছে তাদের জন্য আমেরিকার দরজা তারা বন্ধ রাখবেন। যে সকল দেশ উচ্চ ঝুঁকিপূর্ণ, অর্থাৎ যে সকল দেশের নাগরিকরা আমেরিকায় অভিবাসন বা অভিবাসী ভিসা নিয়ে গিয়ে বসবাস করতে থাকেন এবং আমেরিকান সরকারের কাছ থেকে সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল বেনিফিটস নেন এবং এই নেয়ার হারটা যে সকল দেশের সবচেয়ে বেশি, সেই সকল দেশকে এরকম তালিকাভুক্ত করা হয়েছে। 21 জানুয়ারি 2026 থেকে কার্যকর হবে এবং দেশের তালিকা দেয়া আছে 75টি দেশের। এর মধ্যে ল্যাটিন আমেরিকার দেশ আছে, সেন্ট্রাল এশিয়ার দেশ আছে, সাউথ ইস্ট এশিয়ার দেশ আছে, আমাদের আশেপাশের আফগানিস্তান, পাকিস্তান, থাইল্যান্ডের নামও আছে, বাংলাদেশ তো অবশ্যই আছে। আর একটু যাদের ইনকাম ভালো এরকম কয়েকটি দেশের নামও এখানে আছে, যেমন আপনার বেলারুশ, তারপর Albania, Montenegro, North Macedonia, Thailand, Russia ইত্যাদি দেশের নামও এই লিস্টে আছে। কিছু তথ্য এখানে যুক্ত করা হয়েছে, যেমন আপনাদের যাদের ইমিগ্রেন্ট ভিসা প্রক্রিয়া চলমান আছে তাদের উপর কী প্রভাব পড়বে, ইমিডিয়েট কী প্রভাব পড়বে, সেটা হচ্ছে যে আপনাদের ভিসা ইন্টারভিউ হবে, ভিসা আবেদন করতে পারবেন, ডকুমেন্টস লেনদেন করতে পারবেন, সব কিছু করতে পারবেন, শুধুমাত্র ভিসা ইস্যু হবে না। এটা একটা ভালো দিক, কারণ যদি ইন্টারভিউ না হতো তাহলে বিশাল ব্যাকলগ হয়ে যেত। আমরা জানি যে অলরেডি অনেক বড় ব্যাকলগ হয়ে গেছে। সো এটা একটা ভালো দিক যে ইন্টারভিউ হবে, সব কিছুই হবে, শুধুমাত্র তারা ভিসা ইস্যু করবেন না। এটা খুব কেয়ারফুল। আর এখানে আরও বলা হয়েছে যে এই ৭৫টি দেশের মধ্যে ধরেন আপনার বাংলাদেশের পাসপোর্ট আছে, আবার আপনার এমন কোনো দেশের পাসপোর্টও আছে যে দেশ এই ৭৫টি দেশের মধ্যে নাই, তাহলে আপনি যদি ওই ভিন্ন দেশের পাসপোর্ট নিয়ে ভিসা আবেদন আপনি করতে পারবেন। দ্বৈত নাগরিক যারা, তারা অন্য দেশের পাসপোর্ট ব্যবহার করে ভিসা আবেদন করতে পারবেন এবং তাদের জন্য হয়তো ভিসা ইস্যু করা হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। আচ্ছা, বর্তমানে যাদের বৈধ ইমিগ্র্যান্ট ভিসা আছে বাংলাদেশিদের, তাদের উপর এর কোনো প্রভাব পড়বে না। কোনো immigration ভিসা এই নোটিশের কারণে বাতিল করা হয়নি, এটা বলা হয়েছে state.gov ওয়েবসাইটে। আচ্ছা, এবং এই নিষেধাজ্ঞা বা এই স্থগিতাদেশ নন ইমিগ্র্যান্ট কোনো ক্যাটাগরির জন্যই প্রযোজ্য নয়, শুধুমাত্র ইমিগ্র্যান্টদের জন্য প্রযোজ্য। নন ইমিগ্র্যান্ট ক্যাটাগরির মধ্যে আছে B1, B2, visitor visa, tourist, medical treatment, business, তারপরে স্টুডেন্ট ভিসা, স্টুডেন্টদের স্পাউস বা ডিপেন্ডেন্ট তাদের জন্য, এক্সচেঞ্জ ভিজিটর, রিসার্চার, এছাড়াও টেম্পোরারি ওয়ার্কার যারা আছেন সবার জন্যই, মানে নন ইমিগ্র্যান্ট সবার জন্যই ওপেন আছে। শুধুমাত্র যাদের ক্যাটাগরি ইমিগ্র্যান্ট, ইভেন যাদের এমপ্লয়মেন্ট বেসড ইমিগ্র্যান্ট ভিসা, তাদের উপরও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। অর্থাৎ সব কিছু করা যাবে, শুধুমাত্র আপনাদেরকে ফাইনাল যে জিনিসটা ভিসা স্টিকার বা ভিসা ইস্যু করা সেটা হবে না, অন্য সব কার্যক্রম চলমান থাকবে। এই হচ্ছে এখন পর্যন্ত আপডেট। এর সাথে সম্পর্কযুক্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আমার মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে বা ইন্টারভিউ প্রিপারেশন নিতে চাইলে অথবা যে কোনো পরামর্শের জন্য ভিডিও টাইটেল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন। আমার অ্যাসিস্ট্যান্ট সোনিয়া আপনাদেরকে সাহায্য করবে আমার সাথে একটি পেইড কনসালটেশন সেশন বুক করতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।